একটা জায়গায় বসো দেখ।
ওই মা তোলনি।
নমস্কার। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একনিষ্ঠ উদ্যোগে নবরূপে সুসজ্জিত দীঘায় আপনাদের স্বাগত। দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ সর্বদা বদ্ধপরিকর আপনাদের ভ্রমণ অভিজ্ঞতাকে সুন্দর ও সুরক্ষিত করে তোলার জন্য। পরিবেশ রক্ষায় আমরা সকলে দায়বদ্ধ। সমুদ্রের পাড়ে বর্জ্যপত্র ময়লা আবর্জনা ফেলবেন না, এতে জরিমানা হতে পারে। প্লাস্টিক বর্জন করুন। প্লাস্টিক ব্যবহার দীঘায় সম্পূর্ণরূপে নিষিদ্ধ। ব্যবহার করবেন না। যার যার শুধুমাত্র নির্দিষ্ট স্থানে ফেলুন। প্লাস্টিক মুক্ত দীঘা গড়ে তোলার লক্ষ্যে কোনোভাবেই প্লাস্টিক দীঘায় প্রবেশ করবেন না।
হ্যাঁ ভাজা বাদাম দেবো, হ্যাঁ বাদাম দেবো, বাদাম ভাজা, হ্যাঁ ভাজা বাদাম।
ভ্রমণ প্রার্থীদের কাছে অনুরোধ, প্লাস্টিকের পরিবর্তে কাপড়ের ঝোলা বা কাপড়ের ব্যাগ ব্যবহার করুন। সমুদ্র স্নানের সময় সরকারি নির্দেশিকা মেনে চলুন।
হচ্ছে নি।
দীঘা আপনার ভ্রমণের শহর। দীঘাকে সুন্দর রাখার দায়িত্ব আমার, আপনার সবার। ভ্রমণকালে আপনার আচরণ যেন অন্যের বিরক্তির কারণ হয়ে না ওঠে। আসুন আজকের এই শুভক্ষণে আমরা আমাদের প্রিয় দীঘাকে প্লাস্টিক মুক্ত রাখার শপথ নিই। ধন্যবাদ।
কালিয়াদা, ও কালিয়াদা, বলছি তো যাবি।
হুম, তুই হেডফোন দে। ছেড়ে আছে আর এরকম খেলেছি। এই যে দশটা দশটা চালিয়ে দিলাম আবার।
কি সুন্দর দেখাচ্ছে।
চা দে চা দে লেবু চা, দুধ চা, কফি।
সরে যা, সারা দিকে পড়ে পড়বি। নে নে ধর,
বন্ধুরা দেখতে পাচ্ছেন চা এখানে খাওয়া হচ্ছে। চা বানানোর স্টাইলটা একটু দেখুন, চাটা কেমন বানানো হচ্ছে।
একটা বিস্কুট নিয়ে আসো। কি খাবি?
চা, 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 লেবু চা, দুধ চা, কফি।
ভিতরে এগারো জন।
বন্ধুরা ডবল টেপ করে লাইক করে দেবেন লাইভটাকে এবং subscribe করে দেবেন চ্যানেলকে। আজকে দীঘাতে মোটেও ঠান্ডা নেই। বন্ধুরা লাইভটাকে ডবল টেপ করে লাইক করে দেবেন, একটু সাপোর্ট করুন বন্ধুরা। চ্যানেলটাকে গড়ে তুলে তুলেছি বন্ধুরা, একটু সাপোর্ট করুন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন
ভিডিও কল নিয়ে কথা হচ্ছে কেমন?
বন্ধুরা দেখতে পাচ্ছেন এদেরকে। দীঘায় শুধু ব্লগারে ভর্তি, শুধু আসবে খাবারকে রিভিউ করবে, বলবে রিভিউ করে টাকা নেবে,
ভাইয়া টাকাবু
টাকা নেবে চলে যাবে।
কত?
বন্ধুরা ডবল টেপ করে লাইভটাকে একটু লাইক করে দিন। আজকে দীঘায় মোটেও ভিড় নেই। আজ দুই তারিখ, নতুন বছর দু হাজার ছাব্বিশের তৃতীয় দিন, আমাদের লাইভের দ্বিতীয় দিন। দেখতে পাচ্ছেন দীঘায় শীতের দিনে লাইভটাকে বন্ধুরা দেখুন এবং আমাদের সাথে জড়িয়ে থাকুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেক চায়ের স্টল আছে, দোকান হাতে নিয়ে ঘোরেন এনারা। নিজের সংসার চালানোর জন্য এরা কত কি বা না কঠিন করে, দেখতে পাচ্ছেন। এবার আপনাদেরকে একটু দেখাই সি ভিউটা। রাতের দিন, রাতে কিছু বোঝা যাচ্ছে না একটু সির এটা দেখতে পাচ্ছেন।
ভালো তো হে।
হুম, যারা যারা দীঘা আসেননি তারা একবার দীঘা ভিজিট করবেন, দেখবেন একটা ট্যুরিজম একটা সিটি একটা। দেখতে পাচ্ছেন বন্ধুরা পপকর্ন বিক্রি হচ্ছে।
দীঘা সৈকতের উন্নয়ন কর্তৃপক্ষ সর্বদা বদ্ধপরিকর আপনাদের ভ্রমণ অভিজ্ঞতাকে সুরক্ষিত করে তোলার জন্য।
কত আন্টি নানা রকমের।
পরিবেশ রক্ষায় আমরা সকলে দায়বদ্ধ।
বন্ধুরা লাইভটাকে ডবল ট্যাপ করে লাইক করে দিন একবার।
ময়লা আবর্জনা ফেলবেন না, এতে জরিমানা হতে পারে। প্লাস্টিক বর্জন করুন। প্লাস্টিক ব্যবহার দীঘায় সম্পূর্ণরূপে নিষিদ্ধ। থার্মোকল ব্যবহার করবেন না। জঞ্জাল
ঠিক আছে,
দীঘা আপনার ভ্রমণের শহর। দীঘাকে সুন্দর রাখার দায়িত্ব আমার আপনার সবার। ভ্রমণকালে আপনার আচরণ যেন অন্যের বিরক্তির কারণ হয়ে না ওঠে। আসুন আজকের এই শুভক্ষণে আমরা আমাদের প্রিয় দীঘাকে প্লাস্টিক মুক্ত রাখার শপথ নিই। ধন্যবাদ।
ডিম আনা হচ্ছে, ডিম খাওয়া হবে।
সবাই সাপোর্ট করো।
হ্যাঁ, কম্পিউটার, কম্পিউটার। কেউ যদি ব্যাগ কিনতে চান এখানে আসবেন বন্ধুরা। দোকানটা আপনাদের পড়বে দীঘার সেকেন্ড ঘাটের ফার্স্ট দোকানটা। তো নানা রকমের দেখতে পাচ্ছেন ব্যাগগুলো।
ছাপড়ি ছাপড়ি।
Hi bro, hi bro, hi. Fairy ব্যাং ভাই, তোমার তোমার নামটা কিছু বোঝা যাচ্ছে না ভাই। হাই লিখেছো বুঝতে পারছি। হাই ব্রো। ব্রো চ্যানেলটাকে একটু গড়ে তোলার জন্য ভাই একটু ইয়ে করো। তোমাদের একটা লাইক আমার চ্যানেলটাকে একটু বড় করে উঠা তুলবে। তাই বন্ধুরা subscribe এবং একটু লাইক করে দাও লাইভটাকে।
বন্ধুরা লাইভটাকে একটু ডবল ট্যাপ করে একটু লাইক করে দাও भाई, लाइव को डबल टैप करके भाई लाइक कर दो भाई, जल्दी से भाई। दीघा आओ, दीघा आओ जल्दी से भाई।
আমি হারাইনি, এরা মিথ্যা কথা বলছে গাইস।
দেখতে পাচ্ছেন বন্ধুরা ডিম আনা হলো, ডিম খাওয়া হবে। কত লোক এখন, আস্তে আস্তে ভিড় হচ্ছে দীঘাতে। এখন বাজে ছটা তিপ্পান্ন। দীঘাতে দেখতে পাচ্ছেন কেমন পরিমাণে লোক শীতের দিনে, আবার নতুন বছরের নতুন দিন। আপনারা যদি ব্যাগ কিনতে চান তাহলে বন্ধুরা, আপনারা যদি ব্যাগ যদি কিনতে চান তাহলে দেখতে পাচ্ছেন এখানে হোটেল সি কটেজ, এবং জিজ্ঞেস করবেন এখানে ঘোড়াশাল মার্কেটটা কোথায়, ওখানে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে এখানে টয়লেটের সামনে যে প্রথম যে দোকানটা যে দেখতে পাচ্ছেন যে ব্যাগ দোকানটা, এখানে খুব সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যায় খুব নিম্ন প্রাইজে।
কম দামে ফ্রিতেও দিতে পারে। এই ভিডিওটা share করে আপনি ফ্রিতে ফ্রিতে ব্যাগ দিতে পারে সবাই। ভিডিওটাকে বেশি বেশি করে আরো share করো আর like করতে ভুলবেন না বন্ধুরা।
আপনারা ভিডিওটাকে একটু like করবেন।
দীঘা সমুদ্র সৈকত থেকে, দীঘা সমুদ্র থেকে সরাসরি।
সরাসরি
দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভিডিওটাকে বন্ধুরা একটু লাইক করে দিন, লাইক শেয়ার করে দেবেন বন্ধুরা, এবং subscribe টা একটু করে দেবেন। আপনার একটা subscribe এর জন্য আমার চ্যানেলটা একটু গ্রো হতে থাকবে।
যদি এক এই ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন, কিছু প্রশ্ন কোনো থাকলে জিজ্ঞাসা করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো।
আপনাদের যদি কিছু কোয়েশ্চেন থাকে দীঘা নিয়ে তাহলে আপনি জিজ্ঞেস করুন, আমি বলছি, আমি আপনাদের জন্য সবসময় আছি আপনাদের উত্তর দেওয়ার জন্য। আপনি প্রশ্ন করুন, আমরা আমি উত্তর দেবো।
আমলকি খাও, ছোলা ভাজা, মশলা মটো, লজস খাবে, কাঁচা আমলকি খাও, যা যা লজস খাবে, লজস খাবে, আমলকি কাঁচা আমলকি খাবে।
একটা জিনিস বলছি বন্ধুরা, এখানে যেখানে দেখতে পাচ্ছেন বেলুনের যে খেলা, যে এখানে বন্দুক নিয়ে যে খেলায়, এখানে কবে ওখানে খেলতে আসবে, কবে ওখানে খেলবেন না ওই।